দিন দিন মানুষের মনুষ্যত্ব উঠেই গেছে। একজনের ভালো অন্যজনে দেখতেই পারে না, একজনে ভালো কিছু করলে অন্যজনে তাকে টেনে হিঁচড়ে কীভাবে নিচে নামাবে সেটা কিন্তু ভালো করেই জানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। সকালে উঠেই কিন্তু বাচ্চাদের জন্য একদম টিফিন বানাতে চলে আসলাম। যেহেতু স্কুল খুলে ফেলছে তার জন্য কিন্তু এই ডিউটিটা বেড়ে গেছে, যে প্রতিদিনই চিন্তা করি যে বাচ্চাদেরকে কি নাস্তা দিব, কি দিয়ে দিব, এই চিন্তা করে প্রতিদিন তো একটা দেওয়া যায় না, এক একদিন কিন্তু এক এক রকমের নাস্তা দেওয়া লাগে। তার জন্য কিন্তু এই যে দেখুন আমি আজকে কিন্তু নুডলস রান্না করে নিচ্ছি। দুইজনে যেহেতু নিবে তার জন্য কিন্তু আমি ম্যাগি নুডলসটা রান্না করব না, আমি কিন্তু একটু কোকোলা নুডলস রান্না করব। কোকোলা নুডলস রান্না করলে কি হয় যে একটাই কিন্তু দুই তিনজনের খুব ভালো করেই হয়ে যাবে। তারপরে এই যে দেখুন এখন কিন্তু মশলা দিয়ে দিলাম। আর আগে থেকে কিন্তু নুডলসটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমি যেভাবে নুডলসটা রান্না করি সেইভাবেই খুব সহজেই কিন্তু নুডলসটা রান্না করে দিলাম। এখানে কিন্তু একটু চিকেনে দিয়ে দিলাম, বাচ্চারা কিন্তু চিকেন অনেক পছন্দ করে, তার জন্য কিন্তু চিকেনটা দিলাম। তারপরে এই যে দেখুন নুডলসটা কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে, এখন টিফিন বক্সে ভরে নিলাম। আসলে সকালে হলেই একদমই করা যায় না, ওয়াশ করা যায় না যে বাচ্চাদেরকে নাস্তা দিতে হবে, আবার রান্না করতে হবে। যেহেতু সবাই ভাত নেয়, দুপুরের জন্য লাঞ্চ নিয়ে যায়, তার জন্য কিন্তু আরও কাজটা আমার বেশি। তারপরে এই যে দেখুন বাচ্চাদের কিন্তু টিফিন বানানো শেষ হয়ে গেছে। এখন বাচ্চাদের বের করে দিয়ে তারপরে আমি রান্না করতে চলে আসলাম। আজকে আমি কলা আনাজ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। কখনো আমি রান্না করিনি, আজকেই প্রথম রান্না করব। তার জন্য কিন্তু পেস্টে বাদামি কালার করে ভেজে নিলাম। তারপরে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন কিন্তু এখানে কলা আনাজটা দিয়ে দেবো। আমি জানি সকলেই কিন্তু খুব ভালো রান্না করতে পারে, আমার চেয়েও বেশি ভালো রান্না করতে পারে। তারপরে আমি কীরকম করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু একদম ভলক এসে গেছে। আর আরেক চুলায় কিন্তু আমি কলা আনাজটা বসিয়ে দিলাম। আজকে ঘরে কিছুই নেই, তো এই কলা আনাজটা দিয়ে মাছ দিয়ে রান্না করে এটাই আজকে দিব। কলা আনাজটা ভালো করে কষিয়ে কিন্তু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ভলক আসার পরে কিন্তু এই যে দেখুন আগে থেকে কিন্তু ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর আমি কিন্তু এটা তুলে নিব। তারপরে কিন্তু নাস্তা মাস্তা করে আমি বাজারে চলে গেলাম। বাজার থেকে আজকে কিছু আমি নাস্তা আইটেম আনবো, যেহেতু বাচ্চাদেরকে প্রতিদিন টিফিন দিতে হয়, তার জন্য কিছু পাস্তা এনে রেখে দিলে সকালে আমি রান্না করে দিতে পারবো। বাজার টাজার করে আমি কিন্তু বাসায় এসে পড়েছি। বাজার থেকে কিন্তু অনেকগুলো মাছ আনলাম, যে এক সপ্তাহের বাজারগুলো আমি কিন্তু একদম করে নিলাম একবারই। আসলে প্রতিদিন বাজারে যাইতে কিন্তু একদম ভালো লাগে না, তার জন্য একবারে যদি এনে নিই তাহলে কিন্তু প্রতিদিন যাওয়া লাগে না। যেসব কাঁচা বাজারটা লাগবো সেই সব কিন্তু গিয়ে কাঁচা বাজারটা আনতে পারবো। আর এই যে দেখুন বললাম মানুষের মনুষ্যত্ব উঠে গেছে, কিসের জন্য বললাম জানেন? এই যে দেখুন এখন কিন্তু চারপাশে পানিতে কিন্তু ভরে গেছে, তাই না? এই যে দেখুন ফেনী, কুমিল্লা, তারপর লক্ষ্মীপুর, এইসব জায়গায় কিন্তু অনেক মানুষই পানিবন্দী হয়ে পড়েছে। অনেক গবাদি পশু, অনেক বাচ্চারা দেখি অসুস্থ হয়ে গেছে। এখানে কিন্তু কতজন মানুষ মরে গেছে, কতজন মানুষ বেঁচে আছে সেগুলো আমরা ভালো করে জানি না। আমাদের যাদের সামর্থ্য আছে তারা আমরা তাদের পাশে দাঁড়াই। আসলে আমার তো সামর্থ্য নেই, আমার ইচ্ছা আছে কিন্তু উপায় নাই। ইচ্ছা থাকলেও কিন্তু উপায় থাকতে হয় যে আমি যাই যে কোনো হেল্প করব, ওইরকম তো আমার সামর্থ্য নেই। তারপরও চেষ্টা করব যে আমরা 1 টাকা পারি, 5 টাকা পারি, 10 টাকা পারি, ওই জায়গায় আমরা কারোর মাধ্যমে পাঠাইতে। আসলে কারোর না কারোর তো এসবের পাশে দাঁড়ানো দরকারই না। আগে যেসব ভাইয়ারা এইসব কাজগুলো করছে তাদেরকে তো টেনে হিঁচড়ে নিচে নামা।